ব্ল্যাক হোল নামটা শুনলে মনে হয় একটা রহস্যময় আর গভীর বিষয়, তাই না? হ্যাঁ, আমি কথা বলছি ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স নিয়ে। একটু সহজভাবে বলি, ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন এক অঞ্চল যেখানে গ্র্যাভিটি এত বেশি যে কোনো কিছুই এর থেকে বের হতে পারে না, এমনকি আলোও না। কিন্তু বিজ্ঞানীরা একটা বড় সমস্যার মুখোমুখি হয়েছেন। যখন কিছু ব্ল্যাক হোলে পড়ে তখন সেই বস্তুর সব তথ্য কোথায় যায়? কারণ কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম অনুযায়ী কোনো তথ্য পুরোপুরি হারিয়ে যেতে পারে না। এদিকে আইনস্টাইনের থিওরি বলেছে ব্ল্যাক হোলে যা পড়বে সেটা আর কখনোই ফিরে আসবে না। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে তথ্য কখনোই পুরোপুরি নষ্ট হয় না। এই দ্বন্দ্বটাই হলো ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স। সাম্প্রতিক গবেষণা থেকে বিজ্ঞানীরা ধারণা করেছেন ব্ল্যাক হোল থেকে কোনো না কোনোভাবে তথ্য বের হতে পারে, কিন্তু কিভাবে সেটা এখনো সঠিকভাবে বোধগম্য হয়নি। হয়তো এটা মহাকাশের সবচেয়ে বড় রহস্যগুলোর একটা, যা আমাদের মহাবিশ্বের প্রাথমিক ধারণাগুলোকে পাল্টে দিতে পারে। তাহলে এই ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স নিয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।